আজকে চট্টগ্রামে যে আইস ফ্যাক্টরি রোডের ওখানে একটি যে সম্প্রীতি সমাবেশ হয়েছে, আপনারা জানেন, এবং সেখানে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ করে জেলা প্রশাসক মহোদয় আমাকে নিমন্ত্রণ করেন এবং আমাকে বলেন আমার সাথে আরো পাঁচ সাতজন যে সাধুকে নিয়ে যেতে, এবং তাদের নিয়ে আমি যাই। এবং যাওয়ার পরে সেখান থেকে কিছু ব্যক্তি তারা তারা গোয়েন্দা পরিচয়ে তারা বলে যে এখান থেকে চলে যেতে আমাকে। তা আমি আসলে খুবই মর্মাহত হয়েছি, বিব্রত হয়েছি। আমি এটা প্রশাসনের থেকে এটা আশা করি নাই যে আমাদের নিমন্ত্রণ করে এইভাবে আমাদের অপদস্থ করা, এটা আমরা আশা করি নাই। এগুলো ঠিক হয় নাই। আমি মনে করি যে প্রশাসনের দেখা উচিত যে এই কাজের সাথে কারা জড়িত আছে বা কেন তারা করছে। তাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে তারা বসতে পারে, কথা বলতে পারে। তো এভাবে মানুষকে ডেকে নিয়ে অপমান করার কোনো, আমি মনে করি তাদের কোনো অধিকার নাই। সেই বিষয়গুলো আমি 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 যতদূর দেখেছি যে প্রশাসনের, বিশেষ করে আমার জেলা প্রশাসক মহাশয়ের সাথে যে কথা হয়েছে, তাদেরও আমার কখনো আন্তরিকতার কমতি মনে হয়নি, বা পুলিশ কমিশনের সাথে কথা বলার পর তাদেরও অনেক আন্তরিক মনে হয়েছে। কিন্তু আমার মনে হয় মাঝখানে এখানে কোনো একটা গ্রুপ এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তাদেরও দেখা উচিত। এবং তারা যদি চায় আমরা তাদের সাথে বসতে পারি, সবার সাথে বসতে পারি, কারণ আমরা সম্প্রীতি চাই। এই বিষয়টা আমি মনে করি যেটা হয়েছে হিন্দু সম্প্রদায়ের মানুষের মনের সাধু সন্তোষ বটেই, আমি মনে করি যে তাদের মনেও আঘাত লেগেছে, কারণ আমরা তাদের প্রতিনিধি হিসেবে গেছিলাম। বিষয়টি ঠিক হয়নি।